আসি আজকে না, দেখি চৌরাস্তা ফ্লাইওভার এবং বৃষ্টি, ওয়াও গুড স্পেস না। ডান দিয়া যদি কাইটা যাওয়া যাইতো তাহলে ভালোই হইতো, দরকার নাই, একটু ঘুরে আসি। এই যে চৌরাস্তা ফ্লাইওভার, রোদ্রের দিন দেখছেন, আজকে হইলো বৃষ্টির দিন, তো আজকে একটু বৃষ্টির দিন দেখা নেন। ও শিট, মানে ডান দিক দিয়ে যাইতে পারতাম, এতখানি ঘোরার দরকার ছিল না। যাই হোক, তারপরেও একটু ঘুরে আসি, সমস্যা নাই। বৃষ্টি আমার কাছে খুবই মজা লাগতেছে, বৃষ্টির মতো মজা আর কিছু নাই, ঠিক আছে। বৃষ্টি, হোন্ডা আর free road, that's enough to us. Just অসম্ভব সুন্দর একটা সময় বৃষ্টির মধ্যে। আল্লাহ, এখানে এই অবস্থা কেন? হায় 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 হায়, আইয়া কি ভুল করলাম? এই সাগর জলে আইসা আমি পড়লাম আর কি জ্যামের মধ্যে। হায় হায়, হোন্ডাটা অন্তত বাইরে দেব। হায় হায়, এ কি অবস্থা! হায় হায়, পানি যাইব কই দিয়া? চৌরাস্তা যদি পুরা।
পুরা ভুল করলাম রে ভাই, এই ভুলের মাসুল এখন গুনতে হবে আমাকে। যত ময়লা আছে ড্রেনের, C C C C C C C, কি বাজে একটা অবস্থা। এমন ভুল করেছি, এখন ভুলের মাসুল গুনেছি আমি। যে সিএনজি গুলা পানির ভিতরে ঢুকলেই কিন্তু জায়গা বৈশা, মানুষ দেখেন অবস্থা, কেমনে যাইব, কোন গর্তে পড়ে না কি পড়ে আল্লাহই জানে। এগুলা সম্ভব? এদিকে মানুষ আছে না নাই, কোন গর্তেই পড়ে না কোন দিক দিয়ে যে গর্ত আছে কোন দিক দিয়ে নাই, এটা কেমনে বুঝবো মানুষ? বুঝার উপায় আছে? আমার তো অনেক গার্মেন্টসের ভিতরেও মনে হয় পানি ঢুকে গেছে। কোন কারণে আইছিলাম এই রোডে? এক সাগর পানি, আয় আল্লাহ।
কোন গর্তে জানি গিয়া পড়ি আমি ভাই। আল্লাহ, এক সাগরের মধ্যে দিয়ে যাইতাছি রে ভাই। আর গাড়ি ঘোড়া নষ্ট হইলে তো কথাই নাই। আজকে এই এলাকার গার্মেন্টস গার্মেন্টস সব বন্ধ দেওয়া উচিত। যমুনা নদীর উপরে দিয়ে যাইতাছি, যমুনা নদীর ভিতরে দিয়ে যাইতাছি রে ভাই। ওই যে ইয়ের ভিতরে পানি গেছে আর গেছে শেষ হইয়া। কি একটা অবস্থা রে ভাই, পানি বের হওয়ার কোনো রাস্তা নাই। এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। ওই বেটা, ওই এমনে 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 গাড়ি রেখে ইয়া করো বড় মানুষ, হ্যাঁ রাস্তা ধরো ইয়া করে বাইঞ্চো ধরা শুয়ারের বাচ্চারা মানুষ না আসলে, কুত্তার বাচ্চারা, আন্তির হোলারা বাইঞ্চো হোলা মানুষের বেটা রাস্তা করে ব্লক করে এমনি ইয়া করে কেউ। হ্যাঁ রাস্তা আছে ব্লক, হ্যাঁ রাস্তা হার রয়েছে বাইঞ্চো ধরা।
My goodness, এমন সুন্দর বৃষ্টি মাথায় নিয়ে এবার ঝমঝম করে নাম বৃষ্টিটা, একটু ঝমঝম করে এখন নামলে তো আহা, এই রাস্তা মনে হয় ডুবে গেছিল। যেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাইলে না দে না। খাঁটি সোনা ছাড়িয়া জেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। ওয়াও, এইরকম বৃষ্টিতে যাবোই যাবো, খালি রাস্তা যত দূর যায়।